হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুলাইমান টেক চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আপনারা অনেকেই আছেন যে ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে কাজ করতেছেন, তো ধৈর্য ধরে কাজ করতে পারতেছেন না বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আপনারা অনেকেই জানেন যে আমি এই চ্যানেলের পাশাপাশি বেশ কয়টি শর্ট চ্যানেল নিয়ে কাজ করতেছি। তো তার পাশাপাশি আমি একটি চ্যানেলে বেশিরভাগ সময় দিতেছি। তো সেই চ্যানেলের রেজাল্টটাই আপনার সঙ্গে আজকে শেয়ার করব। এবং কি আপনি যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করে থাকেন বা আপনি ভেবে থাকেন যে শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য 100% ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো শর্ট বিষয় আপনাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করব। তো অবশ্যই আপনি থাম্বনেল দেখে বুঝেছেন। তো শর্ট বিষয়ে কিছু আলোচনা করব। তো অবশ্যই আপনি একদিন না একদিন শর্টে সফল হতে পারবেন। তো শর্ট বিষয়টা হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে তো আপনারা জানেন যে শর্ট কন্টেন্টটা এমন একটা বিষয় যে যেটা জুয়া খেলার মতো। তো আপনারা অন্য কিছু মাইন্ডে নেবেন না, শর্ট কন্টেন্টটা কিন্তু সত্যি জুয়া খেলার মতো। তো শর্ট কন্টেন্ট নিয়ে কাজ করতে গেলে কিন্তু আপনার অবশ্যই ইউটিউব সম্বন্ধে আপনার একটু একটু ধারণা থাকা লাগবে। যদি হতো আপনি অন্যের কন্টেন্ট নিয়ে, বিদেশি কন্টেন্ট বা চাইনিজ কন্টেন্ট নিয়ে কাজ করবেন। তো নিজের কন্টেন্ট নিয়ে কাজ করলে তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যেহেতু আমরা প্রায় লোকে এখন চাইনিজ কন্টেন্ট বা বিদেশি কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, রিইউজ কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব সম্বন্ধে মোটামুটি একটা ধারণা থাকা লাগবে। যদি ধারণা আপনার না থাকেও বিভিন্ন ভিডিও দেখে আপনি ধারণা নিয়ে আপনি ইউটিউব শর্ট নিয়ে কাজ করতে পারবেন। তো আমি একটা বিষয় বলেছি যে শর্ট কন্টেন্টটা কিন্তু জুয়া খেলার মতো। তো আপনি অনেক পরিশ্রম করলেন, কিচ্ছুই করতে পারলেন না, আপনার সময় নষ্ট, সময় নষ্ট। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি শর্ট কন্টেন্টে যদি মনিটাইজেশন অন করতে পারেন বা শর্ট কন্টেন্ট থেকে যদি আপনি একবার ইনকাম চালু করতে পারেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিন্তু এখন আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, অন্য অন্য দেশ থেকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু কাজ করতেছে। তারা এমনও মাস আছে 2 লাখ, 3 লাখ, 1 লাখ 80 হাজার, 50 হাজার এরকম টাকা ইনকাম করতেছে। তো আপনারা বা আমি নিজেও একটা সময় ভাবতাম কি শর্টে একদম ইনকাম কম, শর্ট নিয়ে কাজ করা একেবারে সম্ভব না। তো এই বিষয়টা কিন্তু আমি কিছুদিন ধরে এই শর্ট নিয়ে কিছু রিসার্চ করার মাধ্যমে আমি পেয়েছি যে আপনি লং ভিডিও থেকে যে ইনকামটা করবেন তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আপনার শর্টে ইনকাম। তো আপনার শর্টে ইনকাম অনেক অনেক গুণ বেশি, তার প্রধান কারণ হচ্ছে আপনি নতুন একটা চ্যানেল খুললেন, সেটা মনিটাইজেশন অন করলেন, যে সময়টা লাগবে আর আপনি যে ভিউটা পাবেন সেই হিসাবে আপনার যে ইনকাম হবে, আপনি লং ভিডিও থেকে যে ইনকাম করবেন, শর্ট ভিডিও থেকে কিন্তু আপনি 1-2 মাস, 6 মাস, 3 মাস কাজ করে অনেক বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। কারণ শর্ট ভিডিও আপনার যখন একটা দুইটা ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিওতে এমন ভিউজ আসবে সেটা আপনি দেখে নিজে দেখেও নিজের চোখে, আপনি নিজের চোখেও যদি দেখেন সেটা আপনার কল্পনা করতে পারবেন না যে এত ভিউ কোথা থেকে আসতেছে, আমার ভিডিও কেন এত মানুষ দেখতেছে, আপনার মনে এরকম আগ্রহ জাগবে। তো আমি অনেক পেশাল পেরে ফেলতেছি, তো আমি একটু মূল বিষয়ের দিকে আগাবো। তো যেগুলো পেশাল পেরেছি অবশ্যই এগুলো কাজের। তো আমি মূল বিষয়ে যাওয়ার চলে আসলাম। তো আমি এখানে একটা স্ক্রিনশট আপনাদের শেয়ার করব। তো এই যে চ্যানেলটা আপনি দেখতে পারতেছেন, আপনি দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটা কিন্তু আমি একটু হাইড করেছি। তো অবশ্যই ভিডিওটা একটু হাইড থাকলে আমি ভালো মনে করি, তো তার জন্য হাইড করেছি। তো ভিডিওটা আমি হাইড করলাম। তারপর যে সকল বিষয় আপনাদের সঙ্গে উল্লেখ করব, যে সকল সমস্যা আপনার সাথে হতে পারে শর্ট নিয়ে কাজ করলে, সকল বিষয় আপনি এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তারপরেও যদি কিছু আপনার জানা থাকে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দেওয়া থাকে, আপনি শর্ট নিয়ে কাজ করলে কোনো প্রকার যদি হেল্প লাগে, আপনার যদি মনে হয় আমার থেকে হেল্প নেবেন, সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ আমি হেল্প করব, চেষ্টা করব। তো আপনি এই ভিডিওটা যদি দেখেন, আমি ভিডিওটা হাইড করে রেখেছি। আমি কিন্তু শর্ট নিয়ে এই একটি নতুন চ্যানেলে 0 সাবস্ক্রাইবারের চ্যানেলে আমি শর্ট নিয়ে কাজ শুরু করি। কাজ শুরু করার 10 থেকে 12 দিন পরে আমার এই ভিডিওটি ভাইরাল হয়। আপনি মনে করতে পারেন এটা আমার চ্যানেলের 3 নাম্বার বা 4 নাম্বার ভিডিও। তো আমি 15 দিনে আমি প্রায় 100 প্লাস ভিডিও আপলোড করে ফেলি। তো অনেকে মনে করবেন ভাই 15 দিনে 100 প্লাস ভিডিও আপলোড করাটা কিন্তু অনেক কঠিন। শর্ট ভিডিও 15 দিনে 100 ভিডিও আপলোড করা কোনো ব্যাপারই না। আমি ডেইলি 10টা 15টা 20টা শর্ট ভিডিও তৈরি করতে পারবো, আমার কাজের ফাঁকে কোনো সমস্যা নেই। তো আপনি এখানে দেখেন এই ভিডিওটা 12 দিন আগে কিন্তু ভাইরাল হয়েছে। এই ভিডিওটার অবস্থাটা যদি অ্যানালাইটিক্সটা আমি একটু ভালো করে আপনাদের দেখাই, এই ভিডিওটার ভিউ হচ্ছে 13,79,000। তো আপনি এখানে দেখেন 13,79,937 ভিউ। এখানে আপনি যদি খেয়াল করেন, এখানে আপনার 48 ঘন্টা বলতে আপনি 2 দিন, 2 দিনে ভিউ আসতেছে 52,921। তো এটা হচ্ছে এখন এই ভিডিওটা ডাউনের পর্যায়ে। তো জানেন যে শর্ট ভিডিও কিন্তু সবসময় শর্ট ফিডে থাকে না। তো তারপর যেটা সেটা হচ্ছে এই যে লাইক দেখেন আপনার 27,100 লাইক পড়ছে এই ভিডিওতে, কমেন্ট পড়ছে 28টা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটা আপনারা চ্যানেল খুলে চ্যানেল ওপেন করে শর্ট বলেন লং বলেন, যেটার জন্য আপনারা বেশি তাড়াহুড়া করেন, যেটির জন্য আপনারা কাজ করার আগ্রহ ছেড়ে দেন, সেটা হচ্ছে সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবারের দিকে যদি একটু তাকান আপনি, এখানে 3.6K subscriber আর চলে আসছে, যেখানে আপনার 1000 সাবস্ক্রাইবার দরকার, এখানে আপনার 3600 সাবস্ক্রাইবার চলে আসছে 12 দিনে একটা ভিডিও থেকে। তো আমি বলবো এই জন্য এই স্ক্রিনশটটা আমি শেয়ার করলাম, এর কারণ হচ্ছে আমি আপনাদের বলবো যে শর্ট নিয়ে যারা কাজ করতেছেন একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরে আপনারা ভিডিও তৈরি করেন, অবশ্যই আপনার শর্ট ভাইরাল হবে। আর আপনি কল্পনাও করতে পারবেন না আপনার সাবস্ক্রাইবার যে কি গতিতে আসবে, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এমনও হতে পারে আপনার একদিনেও 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ সাবস্ক্রাইবার চলে আসতে পারে, এটাও অনেকের আসতেছে। তো শর্ট নিয়ে যারা কাজ করতেছে তাদের ক্ষেত্রে এমন হচ্ছে একদিনেও 1-2 লাখ সাবস্ক্রাইবার চলে আসতেছে একটা ভিডিও থেকে, একটা ভিডিও ভাইরাল হওয়ার পর। তো এখানে আমি বিভিন্ন বিষয় আপনাদের সঙ্গে উল্লেখ করলাম এই জন্য যে আপনারা যেহেতু শর্ট নিয়ে কাজ করতেছেন বা কাজ বাজ করবেন, তো আপনারা যেহেতু ধৈর্য ধরে কাজ করতে পারেন, তার জন্যই কিন্তু আমি এখানে A to Z বিষয় উল্লেখ করলাম। 12 দিনে একটা ভিডিওতে 13 লাখ, এটা এখন পর্যন্ত স্ক্রিনশটটা আমি আরও দিয়েছি 2 দিন আগে। তো এখন পর্যন্ত এই এটা আপনার 15 লাখ ভিউ হয়েছে, 15 লাখ 1.5 মিলিয়ন ভিউ চলে আসছে একটা ভিডিও থেকে। কিন্তু আপনার এই ভিডিওটা যে অবস্থায় চলতেছে প্রায় 3 থেকে 4 মিলিয়ন ভিউ এই ভিডিওতে আসবে। তো আপনার যদি কপাল ভালো থাকে একটা দুইটা ভিডিও ভাইরাল হলে সেটাই কিন্তু 90 দিনে যে আপনি 10 মিলিয়ন ভিউজটা লাগে সেটা একটা দুইটা ভিডিও থেকেই আপনার চলে আসবে। তো এখানে দেখেন আপনার সাবস্ক্রাইবারের যে পরিমাণটা সেটা কিন্তু একটা ভিডিও থেকেই 4 গুণ বেশি চলে আসছে। তো এখানে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে আপনি শর্ট ভিডিও তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনার একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ অবশ্যই আপনারা অনেকেই আছেন, আমি দেখছি অনেকের ভিডিওতে 10টা 12টা 5টা 6টা হ্যাশট্যাগ ব্যবহার করেন। 10টা 12টা 5টা 6টা হ্যাশট্যাগ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আপনারা 2 থেকে 3টা সর্বোচ্চ 4টা, 2 থেকে 3টা সর্বোচ্চ 4টা হ্যাশট্যাগ ব্যবহার করেন। কোন সকল হ্যাশট্যাগ ব্যবহার করবেন, আপনারা ইউটিউবে শর্ট ফিডে চলে যাবেন। শর্ট ফিডে চলে যাওয়ার পর আপনারা দেখবেন যে হ্যাশট্যাগুলো ট্রেন্ডিংয়ে আছে, আপনি একটু খোঁজাখুঁজি করলেই দেখতে পারবেন। প্রায় ইউটিউবার প্রায় শর্ট নিয়ে যারা কাজ করতেছে তারা যে হ্যাশট্যাগুলো ব্যবহার করতেছে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করেন এবং কি আপনারা ভিডিওর যে টাইটেল আছে সেটা সংক্ষেপে দেওয়ার চেষ্টা করেন। তো ভিডিওর টাইটেল এবং আপনি ভিডিওর হ্যাশট্যাগুলো ভালোভাবে দেন, এই দুইটা বিষয় যদি আপনি খেয়াল রাখেন। আরেকটা বিষয় হচ্ছে ভিডিও আপনি সর্বোচ্চ 4 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের মধ্যে রাখবেন, 10 সেকেন্ডের উপরে যাবেন না, কারণ ভিডিওর একটা ইমপ্রেশনের প্রয়োজন পড়ে। তো আপনার ভিডিওটা যদি দর্শকরা ফুল ওয়াচ করে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইমপ্রেশনটা বাড়ে। তো আপনি অবশ্যই ছোটো ভিডিও দেখবেন, কেউ যদি আপনার ভিডিওতে ক্লিক করে যা ভিডিওটা দেখতে দেখতে যাতে আপনার পুরো ভিডিওটা দেখা হয়ে যায়, এইটা কিন্তু শর্টের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই আপনি 4 সেকেন্ড থেকে 9 সেকেন্ড 10 সেকেন্ডের ভিতরে ভিডিওটা রাখবেন। 15 সেকেন্ড 20 সেকেন্ড 30 সেকেন্ড 1 মিনিট এগুলা ভিডিও কিন্তু খুব কম ভাইরাল হয়। তো অবশ্যই আপনার ভিডিওর সাইজটা ছোটো রাখার চেষ্টা করেন, হ্যাশট্যাগ এবং টাইটেলটা ঠিক রেখে আপনি নিয়মিতভাবে ভিডিও আপলোড দিতে থাকুন, সেটা হোক চাইনিজ কন্টেন্ট, নিজের কন্টেন্ট, অবশ্যই আপনার শর্ট ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। আর ভাইরাল হলে আপনার এত পরিমাণ সাবস্ক্রাইবার এবং লাইক আসবে ভিডিওতে, সেটা আপনি অবশ্য কল্পনাও করতে পারবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।